নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। ভিডিওটি রিকোয়েস্ট করেছেন মণিমালা দত্ত দিদিভাই। তিনি লিখেছেন যে দিদিভাই, আমাদের কিছু দিদিমণি জন আন্দোলনের কাজগুলো করে নাই, এখন অফিস থেকে বলছে কাজগুলো করতে হবে। দিদি, কাজগুলো কি আর করা যাবে? যদি যাই কিভাবে করতে হবে একটু বললে খুব উপকার হয়। আরও একজন দিদিমণি আমাকে রিকোয়েস্ট করেছেন, মমতা বর্মন দিদিমণি। তিনি লিখেছেন যে দিদি, আমি আমার সেন্টারে জন আন্দোলন মিটিংগুলি কিভাবে দেখতে পাবো? তাহলে দিদিভাই, আপনাদের দুজনের জন্যই আজকের এই ভিডিওটি শুরু করার জন্য চলুন আমি প্রথমে আমার গুগল ওপেন করে নিই। দেখুন, আমি এখান থেকে সবার প্রথমে আমার মোবাইল ফোনে গুগল ওপেন করে নেব। গুগল ওপেন করে সার্চ করে নেব poshanabhyan Janandolan। একদম শুরু থেকেই আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এটি করবেন কাজটি। poshanabhyan Janandolan সার্চ করার পর ডাটা এন্ট্রি লগ ইন, প্রথমে যে লিঙ্ক আছে সেই লিঙ্কটিতে ক্লিক করে নেব। প্রথমের লিঙ্কটিতে ক্লিক করলে এখান থেকে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলছে। এই যে থ্রি লাইন, এটাতে কিন্তু ক্লিক করবেন না, প্রথমে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি সাইন ইন করে নিলাম। ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা সবাই জানেন, নিজের নিজের প্রজেক্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। এরপরে দেখুন activity পার্টিসিপেশন ফর্ম ওপেন হয়ে গেল। ওপর দিকে কর্নারে থ্রি লাইনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ওপর দিকে কর্নারে থ্রি লাইনে ক্লিক করলে এখানে দেখুন ভিউ activity পার্টিসিপেশন ডাটা, আপনারা যে কাজগুলি করেছেন বা বাদ দিয়েছেন সেগুলো সমস্ত কিছু এখান থেকে দেখতে পাবেন। দেখুন ডাটা সাবমিটেড একটি কালার দেওয়া আছে এবং নো ডাটা সাবমিটের জন্য একটি কালার লাইন করা আছে। আপনারা ওই কালারগুলো দেখে বুঝতে পারবেন কোনগুলো ডাটা সাবমিট করেছেন এবং কোনগুলো সাবমিট করেননি। লেভেল আপনারা AWC level select করে নেবেন। তারপরে AWC level select করার পর নিজের নিজের অঙ্গনবাড়ি সেন্টারের নাম অবশ্যই সিলেক্ট করতে হবে। আমি দেখুন আমার নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি সিলেক্ট করলাম। এবার এখানে দেখুন একটি ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করলে ওপর দিকে দেখুন আমার অঙ্গনবাড়ি সেন্টারের আইডি নাম্বার দেওয়া থাকবে এবং আমার সেন্টারের নামটি এখানে দেওয়া থাকবে। আপনারা নিজে নিজের অঙ্গনবাড়ি সেন্টার সিলেক্ট করলে এখানে অবশ্যই সেটি দেখতে পারবেন। যেহেতু আমরা নিজের অঙ্গনবাড়ি সেন্টারে কি কি সাবমিট করেছি সেটি দেখতে চাইছি, তাই অবশ্যই নিজের সেন্টার নাম্বারটি এখানে সিলেক্ট করবেন এবং ওপরে দেখতে পাবেন আপনার সেন্টার নাম্বারটি এখানে শো করবে। আমরা জনআন্দোলন পোর্টালের কাজ শুরু করেছিলাম 17 তারিখ থেকে। তাহলে চলুন সবার প্রথমে দেখে নিই যে 17 তারিখে আমি কি থিম activity সাবমিট করেছিলাম, কতজন পার্টিসিপেট করেছিল, সমস্ত কিছু এখান থেকে দেখতে পাবো। সিলেক্ট করে দেখুন ডাউনলোড অপশানে ক্লিক করলে ওপর দিকে ফাইল ডাউনলোড এবং ওপেন দেখা যাচ্ছিল, সেই ওপেন অপশানটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ওপেন অপশানে ক্লিক করলে এটি দেখতে পাওয়ার আরও একটি কারণ বলে দিচ্ছি যে এটি আপনারা তখনই দেখতে পাবেন যখন আপনি আপনার মোবাইল ফোনে WPS office download করে রাখবেন, তবেই কিন্তু আপনারা এটি দেখতে পারবেন। দেখুন 17 তারিখের জন্য আমার যে ডাটা আমি সাবমিট করেছিলাম সেগুলি সমস্ত কিছুই দেখুন এখানে শো করছে। দেখুন এখানে কি activity দিয়েছিলাম, parents focus activity on early stimulation for 0 to 3 years, এবং দেখুন আমার সেন্টারের নামটিও এখানে শো করছে। এবং 17 তারিখ আমি একটি থিম এবং একটি activity সাবমিট করেছিলাম, সেই জন্য এখানে একটি থিম এবং একটি activity সাবমিট দেখাচ্ছে, শো করছে। আপনারা যদি দুটো, তিনটি বা পাঁচটি করে থাকেন সেটিও কিন্তু এখানে শো করবে। এরপরে চলে যাব, দেখে নেব 18 তারিখ। 18 তারিখের জন্য আমরা কোন থিম এবং activity সাবমিট করেছি। দেখুন ফাইলটি আমি আগেও ডাউনলোড করেছিলাম, তাই ডাউনলোড এগেন অপশানে ক্লিক করলাম এবং ওপর দিকে কর্নারে ওপেন অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর WPS office open হয়ে যাওয়ার পর 18 তারিখ কোন থিম এবং activity সাবমিট হবে, দেখুন 18/9/2025, from date to date, adult male ছিল দুজন, ফিমেল ছিল চারজন, চিলড্রেন মেল ছিল চারজন, ফিমেল ছিল দুজন, অ্যাডোলেসেন্ট গার্ল ছিল তিনজন। কি দিয়েছিলাম দেখুন, awareness sensitization session on IYCF, early institution of breast feeding and complementary feeding এর ওপর আমি দিয়েছিলাম থিম এবং activity, এবং আমার সেন্টারের নামটিও কিন্তু এখানে দেখুন শো করছে। তাহলে 17 তারিখ এবং 18 তারিখ আমরা কোন থিম এবং activity সাবমিট করেছি সেগুলো সবই কিন্তু এখানে পরপর করে দেখে নিতে পারবো। এবারে যেগুলি করিনি সেটি কিভাবে বুঝবো যেটি আমরা করিনি? দেখুন 7 তারিখেরটি আমি ওপেন করলাম, 7 তারিখ আমরা কোনো ডাটা এন্ট্রি করিনি। দেখুন এখানে ক্লিক করার পর এখানে দেখুন লাল কালারের লেখা আসছে ডাটা not found. তাহলে এখানে বুঝতে পারবো যে এত তারিখে আমরা কিন্তু পোষণ আমাদের জন আন্দোলনে ডাটা সাবমিট কিন্তু করিনি। চলুন এরপরে দেখে নেব যে আমরা Janandolan পোর্টালে যে ছবিগুলো সাবমিট করেছিলাম সেগুলি আমরা কোথা থেকে দেখব। Janandolan পোর্টালের ছবিগুলো এখান থেকে গ্যালারি ওপেন করলে আমরা দেখতে পাবো, সেই ছবিগুলোই আমরা দেখতে পাবো যেগুলো চেক হয়ে আসবে। আমরা এর মধ্যে থেকে দেখে নেব যে আমাদের কেন্দ্রের কোনো ছবি এখানে চেক হয়ে এসেছে কিনা। যদি না এসে থাকে এবং পরবর্তীতে এগুলো চেক হয়ে আস্তে আস্তে ছবিগুলো কিন্তু আসতে থাকবে ইভেন্ট গ্যালারিতে। এরপরে আমরা ব্যাকে যাব এবং ব্যাকে গিয়ে আরও একজন দিদিভাই যে কমেন্ট করেছিলেন যে Janandolan পোর্টালের কাজ অনেক দিদিরাই এখনও পর্যন্ত করে ওঠেননি, তারা এখনও কি জন আন্দোলনের কাজটি করতে পারবে? চলুন দেখে নিই। চলুন এখান থেকে সিলেক্ট থিম, যেহেতু ক্যালেন্ডার অনুযায়ী এখন কাজ হবে না, তাই আপনারা যে কোনো থিম এবং যে কোনো এক থিম ওয়াইজ activity আপনারা সাবমিট করতে পারবেন।
একটি থিম বেছে নিলাম, সেন্টার নাম্বার বেছে নিলাম। এবারে সেই থিমের উপর ভিত্তি করে যে কোনো একটি activity আপনারা এখান থেকে সাবমিট করতে পারবেন। আরও বলে রাখি, একদিন আপনারা একদিনে 4, 5, 6টি যতগুলো খুশি থিম এবং activity সাবমিট করতে পারবেন, কিন্তু তার জন্য অবশ্যই আপনাদেরকে ফটো থাকতে হবে সেই অনুযায়ী। যতগুলি থিম এবং activity সাবমিট আপনারা করবেন ততগুলো থিম এবং অ্যাক্টিভিটির ফটো কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। দেখুন, আজকে 9 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ, এই 4 দিনের থিম এবং activity আপনারা সাবমিট করতে পারবেন। ক্যালেন্ডার ওয়াইজ কোনো থিম এবং activity আপনাদেরকে সাবমিট করতে হবে না। আপনারা যে কোনো থিম সিলেক্ট করবেন, সেই থিমের উপর ভিত্তি করে আপনারা activity দিয়ে সাবমিট করে দেন। অন্ততপক্ষে 5টি থিম এবং activity আপনাদেরকে পোষণ জন আন্দোলনে সাবমিট করতেই হবে, তার কম হলে কিন্তু হবে না। আপনাদেরকে 5টি থিমের জন্য 5টি ছবি কিন্তু আপনাদেরকে পোষণ জন আন্দোলনে সাবমিট করতে হবে। এখানে দেখুন পার্টিসিপেশন ডিটেলস দিতে হবে, তারপরে এখানে আপলোড ফটো, যতগুলি থিম এবং activity আপনারা সাবমিট করবেন এই 4টি ডেটে 6, 7, 8, 9 তারিখে, ততগুলি ফটো কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে এবং ডেসক্রিপশনও সেই অনুযায়ী লিখতে হবে। লেখা হয়ে গেলে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের বাকি থাকা poshanabhyan জন আন্দোলনের কাজগুলো কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারবেন। ক্যালেন্ডার ওয়াইজ না করলেও হবে, আপনারা থিম ওয়াইজ যে কোনো activity সাবমিট করে দেবেন, আপনাদের সাবমিট হয়ে যাবে poshanabhyan জন আন্দোলনে। এইভাবে আপনারা আপনাদের poshanabhyan জন আন্দোলনের কাজগুলি করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.